হঠাৎই বাজারে দেখতে পেলাম সজনে ফুল। দেখে কেউ কি আর ছাড়ে, তাই সঙ্গে সঙ্গে কিনে নিলাম সবটা। দাদুর কাছে যা ছিল প্রায় সবটাই কিনে নিয়েছি সজনে ফুল। সজনে ফুলে আছে অসামান্য ও বিস্ময়কর গুণাগুণ। বিশেষ করে বসন্ত ঋতুর শুরুতে মানব শরীরে নানা রোগের ব্যাধির আক্রমণ দেখা দেয়। এই সমস্ত রোগের হাত থেকে বাঁচতে বা গড়ে তুলতে সজনে ফুলের অবদান অসামান্য।
প্রতিরোধ
এই সজনে ফুলে আছে vitamin A, B one, B two, B three এবং সি আছে। এছাড়া ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ফসফরাস প্রচুর পরিমাণে রয়েছে। সজনে ফুল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং বসন্ত রোগ প্রতিরোধ করে। চিকিৎসকরা এটি খেতে বলেন। ঠান্ডা লাগার কারণে বুকে ও গলায় ইনফেকশান হলে সজনে ফুল খুব উপকার পাওয়া যায় সজনে ফুল থেকে। এই সজনে ফুল নানাভাবেই রান্না করা যায়। এই সজনে ফুল ভাজা করে কেউ খেতে পারেন, আবার সরু সরু করে আলু কুচিয়ে তার সঙ্গে ফুল দিয়ে ভাজাও করেও খেতে পারেন। আবার অনেকে এই সজনে ফুল বড়াও করেও খায়। তবে আজ আমি রান্না করব আলু বেগুন দিয়ে সজনে ফুলের ঝাল। দেখো সব মশলা দিয়ে দিয়েছি, আর তার আগে তো আমি আলুটা ভেজে নিয়েছিলাম। আলু, বেগুন আর সজনে ফুলটাও ভেজে নিয়েছি। সজনে ফুল এখন যেহেতু খুবই টাটকা এবং এই সিজনেরই, তো সেই জন্য আমি সজনে ফুলকে ভাপিয়ে নিই না, এমনি জাস্ট আলুর সঙ্গেই ভেজে নিয়েছি। আর বেগুন দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা। আর এর সঙ্গে যে গুঁড়ো মশলাগুলো দিয়ে আমরা সাধারণত রান্নায় সব রান্নায় দিয়ে থাকি, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এই মশলাগুলোই দিয়েছি। দিয়ে ভালো করে দেখো একটু সর্ষে বাটা দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে চাপা দিয়ে আমার একদম সজনে ফুল গরম গরম রেডি। গরম ভাতে এই সজনে ফুলের এই রেসিপিটা থাকলে এক থালা ভাত কিন্তু অনায়াসেই খাওয়া যায়। ভীষণই সুস্বাদু এবং খুবই পুষ্টিকর এটা একটা রেসিপি। তোমরা চাইলে এখন তো অনেক বাজারে পাওয়া যাচ্ছে, নিয়ে এসে করতে পারো। তারপরেই দেখো করে নিচ্ছি শাক। শাকটা কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর লাল শাকেরও তো উপকারিতা জানো, লাল নোটের উপকারিতা প্রচুর প্রচুর পরিমাণে এই লাল নোটে বাজারে এখন পাওয়া যায়, নিয়ে এসে খেতে পারো তোমরা, খুব ভালো লাগে। আর এর প্রচুর উপকারিতা আছে লাল শাকের। আমি এই লাল শাকটা ভাজা করব। অনেকেই এবার লাল শাক দিয়ে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি করে, মাছের মাথা দিয়ে, সেটাও খুব ভালো হয়। আমার নোনা যেহেতু মাছ মাছের মাথাটা একদমই পছন্দ করে না, লাল শাকটা আমি ও খুবই ভালোবাসে, সেই জন্য ওকে ভাজাই করে দিই, কারণ চচ্চড়ি করলে ও খায় না। আর এখানে দেখো অনেকগুলো শিম নিয়ে নিয়েছি। এখন শীতের সবজি বুঝতেই পারছো, খেতে খুবই ভালো লাগে। অনেকগুলো শিম নিয়ে এসে নিয়েছি, তবে এটা কোনো তরকারি করব না, যেহেতু সজনে ফুলের একটা তরকারি করেছি, তো আর বাদ তরকারি করলে কী বলো তো আর আমাদের কেউ খাবে না, সেই পরে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হয়। তো অনেকগুলো শিম আছে, একটা আলু দিয়ে সিমটাকে একটু সেদ্ধ করে নেবো, ওই যাকে বলে ভাতে, তো শিম ভাতে। তো এর মুখের পেছন দিকটা এখন আমার কাটা হয়নি, তো এই পেছন দিকটার ডগাটা কেটে যে সরু মতো সুতোটা আছে তো সেটাকে ছাড়িয়ে নেবো, নিয়ে শিম আর আলু সেদ্ধ করে ভাতে দিয়ে নেবো। এখানে লাল শাকটা আমি দেখো ভালো করে ধুয়ে একদম ফোড়ন দিয়েই বসিয়ে দিচ্ছি, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই লাল শাকটা আমি ভেজে নিচ্ছি। লাল শাক আমি সেদ্ধ করে ভাপিয়ে জল ফেলে দিই না, এইটার মধ্যেই চাপা দিয়ে করে নিই। জল ফেলে সেদ্ধ করলে তার পুষ্টিগুণটা সবটাই বেরিয়ে যায় জলের সাথে, সেই জন্যে তোমরাও চেষ্টা করবে লাল শাককে এইভাবেই একদম ফোড়ন দিয়ে বসিয়ে দিতে। আর চাপা দিলেই আর একটু নুন দিলেই তো লাল শাক সেদ্ধ হয়ে যায়, আলাদা করে ভাপিয়ে জল ফেলে করার কোনো প্রয়োজন হয় না। তো তা নাহলে সব ওর উপকারিতাটাই বেরিয়ে যায় জলের সাথে, সেই জন্যে আমি একদম নুন দিয়ে চাপা দিয়ে হতে দিই, তারপরেই আমার লাল শাক একদম রেডি হয়ে যায়। তারপরেই নিয়ে চলে এসেছি দেখো ডিম। ডিমটা সেদ্ধ করেই রেখেছিলাম আগে থেকেই, আর এখন করে নিচ্ছি কারি। পরপর মাছ খেতে প্রতিদিন ভালোই লাগে না কারোর, আমার তো একদমই ভালো লাগে না। ডিমটা তবু ভালো লাগে। এখানে অনেকগুলো দেখো আমি ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটাকে সেদ্ধ করে একটু নুন হলুদ দিয়ে দেখো আগে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। করব ডিমের কারি। মাছের থেকে কিন্তু আমি ডিমটাই বেশি পছন্দ করি, ওই জন্য ডিমটা অনেক দিন হয় না, প্রতিদিনই সেই মাছ, মাছটা বাবাই ভালোবাসে। তো যাই হোক, আদা রসুন মশলা দিয়ে ভালো করে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে মশলা কষিয়ে ডিমের কষা দেখো আমার একদম রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। তো জলটা একটুখানি আরও একটু হতে দেবো, তারপরেই আমার সমস্ত রান্না কমপ্লিট। আর এরপরেই দেখো রান্না কমপ্লিট করে নোনাকে আগে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু ও বেরোবে স্কুল যাবে, তো সেই জন্য।
কিছুদিন আগে বাবাই বাজার থেকে অনেকগুলো ফল এনেছিল। সেই ফলের মধ্যে ছিল আপেল, কমলালেবু আর কলা, কাঁঠালি কলা। তো সব ফলই মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাকি রয়ে গেছিলো দুটো কলা। কিছুতেই কলাগুলো আর কেউ খাচ্ছিল না, এতটাই কলাগুলো রয়ে গেছে, মানে পেকে গেছে রয়ে পড়ে থেকে, তো আর খেতে আর ইচ্ছে করছিল না, তো ফেলে দেওয়ারই ব্যাপার। তো অনেকেই আমরা গৃহিণীরা জানি কোনো জিনিস চট করে ফেলার আগে সেটাকে অন্য কোনোভাবে কোনোভাবে কাজে লাগানো যায় কি না। অনেকেই পাকা কলা পড়ে থাকলে মুখে ক্রিম হিসেবে ইউজ করে নেয়, ফেস প্যাক ইউজ করে, ফেস প্যাকের মতো করে। আমার মনে হয় ওই সব করার থেকে পেটে খাওয়া অনেক ভালো। তো সেই কারণে আমি এর মধ্যে পাকা কলাগুলোকে ভালো করে চটকে ওর মধ্যে সুজি দিয়ে আর একটু ময়দা দিয়ে তার মধ্যে চিনি দিয়ে তো একটা মিশ্রণ করে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা মিশ্রণ করে রেখেছি। আর যেহেতু সুজি দিয়েছিলাম সেই জন্য দু তিন ঘন্টার মতো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে সেট হতে দিয়েছিলাম। তারপরেই দেখো ভেজে নিচ্ছি বড়ার আকারে।
খেতে একদম যেরকম তালফুলুরি হয় বর্ষাকালে, যেরকম আমরা তালফুলুরি করে থাকি, তো সেই রকম স্বাদেরই একদম হয়েছিল, খুব সুন্দর। এর মধ্যে আমি একটু মৌরিও ছড়িয়ে দিয়েছিলাম। তো যেমন আমরা বর্ষাকালে তালফুলুরি করি আষাঢ় মাসে, একদম সেই রকম হয়েছিল। কিন্তু এটা হচ্ছে কলার বড়া। তো অনেকেই আমি অনেককেই আমি এই রেসিপিটা করতে দেখেছি, তো আমি কখনো করিনি, এই ফার্স্ট টাইমই করছি। কলা, এত কলা থাকলে বাড়িতে তোমরাও এরকমভাবে করতে পারো, ফেলে না দিয়ে। অতিরিক্ত পেকে গেলে, অতিরিক্ত পাকা কলা দেখবে আর খাওয়া যায় না, তখন মনে হয় যেন খুব কালো হয়ে যায়, তখন মনে হয় যেন ফেলে দিই। তো ফেলে না দিয়ে এইভাবে যদি তোমরা বড়া করতে পারো, অসাধারণ হয়, ভীষণই ভালো হয়। আমার আর খুব বেশি একটা খুব বেশি হয়নি, দুটো কলা ছিল, তো এতটাই ভালো হয়েছিল। নোনা তো বারবারই পড়তে পড়তে চলে আসছে, মা হলো, মা এটা কী করছো, মা তুমি কি তালফুলুরি করছো? ও কখনোই আমি এই বড়াটা এটা করিনি, এই রেসিপিটা। আর ওর এতটাই ভালো লেগেছিলো, ও বলছিলো মা এটা তো তালফুলুরি। তো আমি হাসছিলাম, বললাম হ্যাঁ এখন তাল কোথায় পাবি, দেখ এটা খেয়ে দেখ কত সুন্দর হয়েছে। তো তোমরাও এরকম বানাতে পারো আর ঘরের ছোটো ছোটো বাচ্চাদের চমকে দিতে পারো যারা তালফুলুরি ভালোবাসে। আমার নোনা কিন্তু তালফুলুরি ভীষণ ভালোবাসে জানো, যখনই আমি করি তো ওই বেশি খায়, মানে বাবাই তো খায় না, আর আমি খাই, পছন্দ করি, আর ওকেই ও ওই বেশি ভালোবাসে। আর ওর জন্যেই আমার তাল চেঁচে বড়া করতে হয় ওর জন্যে, কারণ তাল পিঠে, তাল ফুলুরি পিঠে এগুলো নোনা ভালোবাসে, কিন্তু বাবাই একদমই খায় না। তো যাই হোক, কলাগুলো ফেলে না দিয়ে একটা কাজে লাগিয়ে নিলাম, আর ভীষণই ভালো লেগেছিলো। আর যতবারই করছি নোনা তো এসে এসে দেখো তুলে তুলে কতগুলো করলাম, আর ও তো এসে এসে পড়তে পড়তে আসছে আসছে আর একটা দুটো করে নিয়ে খেয়ে প্রায় শেষের মুখে বড়া হতে না হতেই বড়া শেষ, কলার বড়া।
দেখি একবার ওদিকে।
তো অসাধারণ হয় এইটা, তোমরাও করো। দেখো কতবার যে পড়তে পড়তে আসছে, মানে ওর পড়াতে মনই নেই। যতক্ষণ আমি ওর খুব প্রিয় জিনিস যখনই আমি করব ওর আর পড়ায় মন বসে না। তো দেখো কটা মাত্র পড়ে রয়েছে, এসে সবই খেয়ে নিল। আর তারপরে দুটো তিনটে করে নিয়ে যাচ্ছে বারবারই। আর ভীষণই সুস্বাদু হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে, একদম মনেই হবে না এটা একটা কলার বড়া বলা বড়া বলে, মনে হবে যেন তালফুলুরি খাচ্ছি। জাস্ট এই কটাই আছে, আর আর নেই, যা ছিল এবার দেখো সব কটা করে নিচ্ছি। আমরা গৃহিণীরা জানি কোনো জিনিসটা কোনো জিনিসটা কীভাবে আমরা ইউজ করব, এটাই আমাদের সংসার করতে করতেই আমাদের এই অভিজ্ঞতাটা হয়ে থাকে যে এই জিনিসটা ফেলে না দিয়ে এটা কীভাবে করা যায়। কোনো জিনিসই কিন্তু সহজে আমরা গৃহিণীরা ফেলে দিই না, কিছু না কিছু তার একটা রেসিপি এমনভাবেই বানিয়ে ফেলি এবং সেটা খেতে খেতে কিন্তু অসাধারণ হয়। মানে সাধারণ জিনিসই অসাধারণ হয়ে যায়। পাকা কলাটা কেউ খাচ্ছিল না, পড়েছিল, আর যখনই বড়া করলাম সবাই কিন্তু সবারই তখন খুব ভালো লাগলো। তাই বলছি আমরা গৃহিণীরা জানি কোন জিনিসটা কীভাবে রান্না করলে বাড়ির সকলে খেয়ে নেবে।
আর আমিও ভেবেছিলাম এইভাবে বড়া করলে নোনাও খেয়ে নেবে, কিন্তু কলাটা যখন আনা হয়েছিল নোনাকে তো জোর করে খাওয়াতে হয়, ফল একদমই খায় না, ফল খেতে চায় না, তো জোর করে খাওয়াই। আর এই কলাটা করে বড়াটা করে দিতে ওকে আর বলতে হচ্ছে না, পড়া ছেড়ে দিয়ে বারবারই উঠে উঠে আসছে আর খেয়ে খেয়ে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে সন্ধেবেলা, তো সন্ধে তখন ঘড়িতে সাড়ে সাতটা আটটা এরকম বাজবে। তো বড়া আমার রেডি হয়ে গেছে মোটামুটি, দেখো একদম লাল লাল করেই ভেজে নিয়েছি সব কটা বড়া। খুব একটা বেশি নয়, দুটো তো কলা, তো আর অল্পই একটুখানি ময়দা আর সুজি দিয়ে করে নিলাম। অবশ্যই তোমরা এর মধ্যে মৌরিটা দেবে, যখন এই বড়াটা খাবে না মুখের মধ্যে যখন মৌরিটা পড়বে ভীষণই একটা সেই তালকুড়ির যেরকম লাগে সেরকমই লাগবে একদম। মৌরিটা কিন্তু অবশ্যই দেবে, একদমই মিস করবে না। ওটাই বেশি ভালো লাগছিলো খেতে আমার, মৌরিটা যখনই মুখে পড়ে যখনই চিবোচ্ছিলাম তখন ওইটাই বেশি ভালো লাগছিল।
তো আমার সব কটা বড়া একদম রেডি হয়ে গেছে। জানি না কাল সকাল পর্যন্ত এগুলো থাকবে কি না, যা কদর বেড়ে গেছে এই বড়ার কলাটার, তো জানি না সকাল পর্যন্ত থাকবে কি না। নোনা তো বারবারই এসে এসে একটা দুটো করে নিচ্ছে আর খাচ্ছে। যাই হোক, ও খাচ্ছে দেখে আমারও ভীষণই ভালো লাগলো। ওর ছেলে মেয়ে যেটা খায় সেটা দেখতে তো মায়েদের ভালোই লাগে। আর রাতে তো একটু খিচুড়ি করবো ঠিক করেছি, আর ফুলকপি অনেকগুলি ফুলকপি আছে, তো সেই জন্য একটু ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছি। আর এখানে ডালটা দেখো একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে শীতে না, বেশ ভালো লাগে ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে। এখানে চালটা গরম জলে দেখো দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে চালটা দেখো। আর এর মধ্যে মশলাটা করে নিচ্ছি। এখানে মুগ আর মুসুর দুটো ডালই আমি দিয়ে করছি। আর এই দুটো ডাল মিশিয়ে করলে খিচুড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন টমেটো বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা এরকম ফোড়ন দিয়ে, যেমন আমরা সবাই তো জানি কীভাবে করি। তো ডালটা কষিয়ে নিচ্ছি। মুগ মুসুর দুটো ডালই দিয়েই করলেই আমার বেশি ভালো লাগে। আর এখানে আলু ফুলকপিটা তো ভাজা হয়ে গেছে। আর শীতকালে দেখবে ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো মশলা কষিয়ে আমি দিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে, আর এখানে ফুলকপি আলুটাও দিয়ে দিচ্ছি। একটা সিটি দিয়ে নেবো, দিয়েই অফ করে দেবো প্রেশারটা। এর মধ্যে গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে দেখো কষিয়ে দিয়ে দিয়েছি। শীতকালে কিন্তু খুব একটা বেশি কিন্তু লাগে না, দেখবে যে অনেকেই শীতকালে খিচুড়ির সাথে ইলিশ মাছ খায়, আমার কিন্তু ভালো লাগে না। আমার কিন্তু ডিম ভাজাটাই বেশি ভালো লাগে। আর খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন ভাজা
ডিম ভাজা না হলেও আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি থাকে একটুখানি বেগুন ভাজা। বেগুন ভাজা খিচুড়ি আমার তো অসাধারণ লাগে। তোমাদের কার কার কী দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার ভালো লাগে বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজা হলে আমার খিচুড়ির সাথে আর কিছুই চাই না। কিন্তু বাবাই যেহেতু বেগুনটা পছন্দ করে না, খায় না, ওর জন্য একটু ডিম ভেজে দেবো। যাই হোক, রাতের ডিনার আমাদের এই ছিল, খিচুড়ি গরম গরম শীতকালে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।